নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো nmmse অর্থাৎ National Means cum Merit Scholarship নিয়ে। এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে দুটি নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তো এই নোটিফিকেশনগুলোতে কি বলা হয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনারা আপনাদের ফোনের গুগলে চলে যাবেন। গুগলে যে টাইপ করবেন nmmse, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা আছে দেখুন, স্কলারশিপ পোর্টাল ACD, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে এবং প্রথমে একটা পপ আপ বক্স আপনারা দেখতে পাবেন, Central Sector National Means cum Merit Scholarship Examination 2025 registration is now live. বন্ধুরা, অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। Submit your application by September 9, 2025। হ্যাঁ বন্ধুরা, 2025 সালের এবছরের সেপ্টেম্বর মাসের 9 তারিখে কিন্তু ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে, সমাপ্ত হয়ে যাবে। অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আজকে এটা আগস্ট মাস চলছে, আগস্ট মাসে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তো চলবে সেপ্টেম্বর মাস, এর পরের মাসে 9 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এরপরে এই গট it অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন, এখানে চারটা নোটিফিকেশান আপনারা দেখতে পাবেন। তো চারটার মধ্যে এই শেষের দুটো কিন্তু অলরেডি আলোচনা করা হয়ে গেছে, এখানে শুধু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছিল। তো এই যে প্রথমে যে দুটো, এই দুটো নতুন এসেছে। তো যদি আপনারা এই nmmse 2025 user manual for candidates এটাতে ক্লিক করেন, এটাতে ক্লিক করার সাথে সাথে 22 পেজের একটা কিন্তু PDF এখান থেকে আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এখানে দেখুন প্রথমে লেখা রয়েছে ইউজার ম্যানুয়াল, কিভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন স্টেপ বাই স্টেপ আপনি বাড়িতে বসেও কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন, তার পুরো স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সেইটা আমি একটু ওয়েবসাইটে আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন, প্রথমে আপনাদের কি করতে হবে, এই যে দেখুন নিউ ইউজার রেজিস্ট্রেশন হেয়ার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আরেকটা কিন্তু নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এখানে সেইভাবেই সমস্ত পরপর কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এরকম নতুন একটা কিন্তু ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এই যে দেখুন, এই Central Sector National Means cum Merit Scholarship Examination 2025, এই লেখাটার উপরে ক্লিক করবেন। এই লেখাটার উপরে ক্লিক করার সাথে সাথে আরেকটা পেজ ওপেন হবে। দেখুন এখানে লেখা রয়েছে submission of online application form 7/8/2025, August মাসের 7 তারিখে এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে, চলবে 9/9/2025 এবং ফর্ম ফিল আপ সমাপ্ত হয়ে যাওয়ার পর এর যে এক্সামটা হবে সেটা হবে 21/12/2025। এটা পরিষ্কারভাবে দেওয়া রয়েছে। এখানে টোটাল ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন।
এরপরে এই যে দেখুন প্রসিড টু রেজিস্ট্রেশন যে অপশানটা রয়েছে, এই প্রসিড টু রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। প্রসিড টু রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আর একটা নতুন ওয়েব পেজ কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। সেইটা কিন্তু এই যে এখানে পিডিএফটা দেখুন বন্ধুরা, এই যে এখানে পিডিএফটা যে রয়েছে না, এই দেখুন প্রসিড টু রেজিস্ট্রেশন বলে আমি এখানে ক্লিক করলাম। তো এরপরে কোন পেজটা আসবে দেখুন, এই পেজটা আসবে। দেখুন আমি আবার ওয়েবসাইটে ফিরে যাচ্ছি, এই যে দেখুন এই পেজটা দেখতে পাচ্ছেন, একদম স্টেপ বাই স্টেপ কিন্তু এই নোটিফিকেশান সব কিছু দেওয়া রয়েছে, পিডিএফের মধ্যে সব কিছু দেওয়া রয়েছে কীভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন। তারপরে দেখুন এখানে সব কিছু এগুলো ফিল আপ করবেন, নেম দেবেন, ফাদার্স নেম দেবেন, তারপরে জেন্ডার দেবেন ক্যান্ডিডেট, তারপরে এখানে সিকিউরিটি কোশ্চেন দুটো, এই ফর্মটা ফিল আপ করতে গেলে দুটো সিকিউরিটি কোশ্চেন সেট করবেন, করার পর সেখানে অ্যান্সারগুলো দেবেন, দেওয়ার পর ডেট অফ বার্থ দেবেন, বাংলা শিক্ষা স্টুডেন্ট আইডি। হ্যাঁ বন্ধুরা, এটা বিদ্যালয়ে কিন্তু গিয়ে আপনাদের বাংলা শিক্ষার যে স্টুডেন্ট আইডিটা সেটা কিন্তু লিখে আনতে হবে ফর্মটা ফিল আপের সময়, সেটা কিন্তু প্রয়োজন। এরপরে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং তারপরে রিটাইপ পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশনটা সম্পন্ন করে দেবেন। বন্ধুরা, এখানে রেজিস্ট্রেশন সম্পন্ন করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে, সেখানে কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড সব কিছু এখানে কিন্তু দেওয়া থাকবে। পিডিএফে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এটা ফিল আপ করার সাথে সাথেই এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটাও কিন্তু আপনার মোবাইল ফোনে চলে যাবে, অথবা আপনি এখানে সরাসরি দেখতে পাবেন। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা খুব সুন্দর করে লিখে রাখবেন এবং আপনি যেটা ফিল আপ করলেন সেটা প্রিন্ট আউটও করতে পারেন। তারপরে আবার এখানকে ফিরে আসবেন, ফিরে এসে আবার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সেটাকে সাইন ইন করবেন। সাইন ইন যে ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনার মেল বা ফোনে মেসেজ রূপে গেছে, সেটা দিয়ে এখানে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর এখানে কিন্তু বাদ বাকি যে প্রসিডিওরগুলো রয়েছে সেগুলো আপনাদের ফিল আপ করতে হবে। আবার নেম টেমগুলো সব ফিল আপ করতে হবে। এরপর বিডিও ইনকাম সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে এবং সব আপলোড হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো আপলোড করতে হবে। তারপরে ব্যাংকের পুরো ডিটেলস কিন্তু এখানে আপনাদের দিতে হবে। সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে আপনি ফটো চেঞ্জ করতে পারেন, যদি চেঞ্জ করতে না চান তাহলে এখানে সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে ডাউনলোড সেকশানে যে ডাউনলোড করে নেবেন, পুরো আপনি যেটা ফর্মটা ফিল আপ করেছেন তার একটা পুরো পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর সেইটাকে প্রিন্ট আউট করে নিয়ে আবার আপনি বিদ্যালয়ে যাবেন, বিদ্যালয়ে গিয়ে এইচএম স্যারের সই করাবেন। সই সিগনেচার হয়ে গেলে আবার সেটাকে কিন্তু এখানে পুনরায় এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর আপনার এখানে অনেকগুলো স্টেপ আছে, সেগুলো কিন্তু ভেরিফিকেশান সার্টিফিকেট মানে হেড স্যারের ভেরিফিকেশান সার্টিফিকেট এবং income certificate, BDO income certificate এখানে আপলোড করবেন। আপলোড করলেই কিন্তু ফাইনালি আপনার সমস্ত কাজটা হয়ে যাবে। এবং তারপরে আপনি এখান থেকে যা কিছু আপলোড করেছেন আপলোড করার পর এখানে সেভ করে দেবেন। সেভ করে দিলেই কিন্তু আপনার কাজ মোটামুটিভাবে সম্পন্ন হবে। এবং তারপরে সব শেষে এই রকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখুন রেজিস্ট্রেশন ডান বলে আসবে, অ্যাপ্লিকেশান সেভ অ্যান্ড লক দেখাবে, ডকুমেন্ট আপলোড, অ্যাপ্লিকেশান ফাইনালাইজ, এই যে নীল সবুজ হয়ে জ্বলছে দেখতে পাচ্ছেন, এইরকম হয়ে যাবে। তো যখন এরকম হবে তখন বুঝে যাবেন যে আপনার ফর্মটা ফিল আপ সম্পন্ন হয়ে গেছে। তারপরে আপনাকে আর কিছু করতে হবে না। তারপরে আপনি কিছুদিন অপেক্ষা করবেন, কিছুদিন পর যখন অ্যাডমিট আসবে তখন আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ওপেন করে আপনি কিন্তু অ্যাডমিটটা ডাউনলোড করতে পারবেন।
বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে দ্বিতীয় যে নতুন নোটিফিকেশনটি রয়েছে তাতে কি রয়েছে। Central Sector National Means cum Merit Scholarship Examination 2025, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে এই রকম একটা নতুন নোটিফিকেশান আমরা দেখতে পাবেন। তো এখানে কিন্তু যেই জিনিসটা আগে আমরা দেখছিলাম নোটিফিকেশানে সেটাই দেওয়া রয়েছে যে কীভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন তার পুরো সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরাই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তবে 55% মার্কস থাকলেই তবে কিন্তু এই স্কলারশিপের ফর্মটা ফিল আপ করা যাবে। তবে যদি এসসি এসটি ক্যান্ডিডেট বা ডিসেবল ক্যান্ডিডেট থাকে তাদের জন্য 5% ছাড় রয়েছে। তার পুরো এখানে ডিটেলস কিন্তু রয়েছে। এছাড়াও বন্ধুরা, এখানে দুটো টাইপের পরীক্ষা হবে, একটা ম্যাট একটা স্যাট। ম্যাটের জন্য 90 নাম্বারের পরীক্ষা 90 মিনিটের এবং স্যাটেরও 90 নাম্বারের পরীক্ষা 90 মিনিটের হবে। এছাড়াও এখানে সিলেবাসটা রয়েছে যে সপ্তম এবং অষ্টম শ্রেণীর পুরো সিলেবাস থেকেই কিন্তু প্রশ্নগুলো আসবে। আর স্যাটে কিন্তু mathematics, physical science, life science, history এবং জিওগ্রাফি এই পাঁচটা কিন্তু বিষয়ের উপরেই কিন্তু প্রশ্নগুলো সমস্ত কিছু থাকছে। তো বন্ধুরা, এই হলো দুটো নতুন নোটিফিকেশান, দুটো নিয়ে আপনাদের একটু আলোচনা করলাম। প্রথমটা হচ্ছে কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং দ্বিতীয়টা ওই একই বিষয়, পুরো আপনার নোটিশে দেওয়া রয়েছে যে কারা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে, কত নাম্বার থাকলে ফর্ম ফিল আপ করা যাবে এবং কিভাবে কত নাম্বারের এক্সামটা হবে তার পুরো ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের এক্সামটা দিতে চাইছেন তো আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু ফর্মটা ফিল আপ করে দিন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।